এবার কি কোথাও গিয়ে আওয়ামী লীগও এবার একটা প্ল্যান করা শুরু করেছেন? মানে হাসিনাও কি কোনো প্ল্যান করতে শুরু করেছেন? তিনিও কি দেশে ফিরবেন খুব শীঘ্রই?
দেখুন, ব্যাপারটা ব্যাপারটা আসলে এইভাবে দেখার সুযোগ আমার নাই। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি শুধু আওয়ামী লীগের নন, তিনি সারা বাংলাদেশের নেত্রী, অসংখ্য মুক্তিকামী জনতার নেত্রী। তিনি যেটা বলেন, তিনি তো শুধু আওয়ামী লীগের জন্য বলেন না, আওয়ামী লীগের কথা বলেন না, তিনি তিনি কিন্তু এটা বলেন না যে আমার আওয়ামী লীগের নেতা কর্মী, তিনি কিন্তু বলেন বাংলাদেশের নেতা কর্মী। ফলে তিনি বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের নেতা, এবং বাংলাদেশের মানুষ মুক্তি চায়।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পটভূমির দিকে যদি আমরা নজর রাখি, আমরা দেখতেই পাচ্ছি যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু একের পর এক পটভূমি বদলাতে থাকছে। নানা রকমের অশান্তি ঘিরে ধরেছে বলা যেতে পারে। সেখানকার সাধারণ মানুষ যথেষ্ট ভয়ের মধ্যে রয়েছেন। তার মধ্যেই বাংলাদেশের সেনাপ্রধান হঠাৎ করে তৎপর হয়ে উঠলেন এবং এক মাসের তিনি একটা কথা বলছেন। কোন গোপন প্ল্যানের কথা বলছেন তিনি?
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ। আমার কাছে মনে হয় আপনি যেই সময়টাকে রেফার করছেন এবং অ্যানালাইসিস যেটা দিয়েছেন তার সাথে আমার দ্বিমত হওয়ার কোনো সুযোগ আসলে আমি দেখি না। আমি আপনাকে বরঞ্চ আরেকটু যোগ করতে পারি, সেটা হচ্ছে যে এই যে আপনি সিচুয়েশন চেঞ্জের কথা বলছেন, একের পর এক পট পরিবর্তনের কথা বলছেন, আমার মনে হয় বাংলাদেশের যে আর্থ সামাজিক সমস্ত কিছু প্রেক্ষিত যদি আপনি বিবেচনা করেন, তাহলে বলা যেতে পারে বাংলাদেশের প্রত্যেকটা জিনিসকে কিভাবে ডুবিয়ে গলা টিপে হত্যা করা যায় তার একটা মহারানা, তার মনে হয় একটা সর্বশেষ চেষ্টা চলছে। আমি আপনার এই বক্তব্যটাকে লিঙ্ক করবার আগে একদম লেটেস্ট একটা তথ্য আপনাকে আমি দেই।
হুম
সেটা হচ্ছে যে আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানে, যেটা ঐতিহাসিকভাবে বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ তিনি সেখানে দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে, এবং যে একই জায়গাতে ইন্দিরা গান্ধী এসেছিলেন, ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সেখানে এসে ভাষণ দিয়েছিলেন। এটা একটা ঐতিহাসিক জায়গা। এই জায়গাকে সংরক্ষণ করবার জন্য আপনার পাকিস্তানি সেনারা যে বাংলাদেশের বা মুক্তি মুক্তিযোদ্ধাদের কাছে বা আপনার যে যৌথ বাহিনীর কাছে যে আপনার সমর্পণ করেছিল মুক্তিযুদ্ধের সময়, আপনি তো নিশ্চয়ই সেটা জানেন যে তারা যে সিগনেচার করছিল আত্মসমর্পণের দলিল, এখানে একটা বিশাল ভাস্কর্য স্থাপনের কথা ছিল এবং বঙ্গবন্ধুর যে তর্জনী, সেই তর্জনীটার একটা ভাস্কর্য সেখানে কথা ছিল।
হুম হুম
গতকালকের সংবাদ হচ্ছে, বা আজকেরই মনে হয় সংবাদ, সেটা হচ্ছে যে দৈনিক সমকালকে আমি রেফার করছি, তারা বলছে যে এই পুরো পরিকল্পনাটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ, এবং আরেকটি চাঞ্চল্যকর সংবাদ আপনাকে দেই যে বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু থেকে শুরু করে আহ মুক্তিযুদ্ধের অন্যতম আহ বলবো যে আমাদের ফাউন্ডিং ফাদার্স যারা আছেন, তাজউদ্দিন আহমদ, তারপরে সৈয়দ নজরুল ইসলাম, আহ কামরুজ্জামান, যারা যারা সেখানে আছেন এবং অন্যান্য মুক্তিযোদ্ধা, তাদেরকে মুক্তিযোদ্ধা, তাদের যে বীর মুক্তিযোদ্ধা উপাধি সেটা ক্যান্সেল করা হচ্ছে।
হুম
এখন এই যে সিচুয়েশন, এগুলো তো আমি আপনাকে বললাম যে মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, আপনি ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ধরেন, আমাদের আপনার আইন শৃঙ্খলার সিচুয়েশন ধরেন, একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। ফরেন রিলেশন ধরেন, দুদিন পরপরই বলছে ভারতকে আক্রমণ করবে, ভারতের ম্যাপ চেঞ্জ করে দিবে, অমুককে আক্রমণ করবে, তমুককে আক্রমণ করবে, অর্থাৎ কোনো মুখের বালাই নাই, রাগ নাই, একটা সার্বভৌম দেশকে দখল করতে চাচ্ছে, দেশের মানুষকে হত্যা করছে। এইরকম একটা পরিস্থিতিতে
কিন্তু কোনোটাই প্ল্যান নেই, প্ল্যান ছাড়াই একের পর এক মন্তব্য করা হয়ে যাচ্ছে।
না না প্ল্যান তো দূরের কথা, আপনার আপনি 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 কখনো রাস্তাতে এই ছ্যাঁচড়া টোকাই টাইপের দুর্বৃত্ত দেখেছেন, ছিনতাইকারী? মানে আপনার যদি জীবন অভিজ্ঞতাতে এই ধরনের কোনো ফটকাকে আপনি দেখে থাকেন আপনার জীবনে, বলতে পারেন বা আপনি কল্পনা করে নিতে পারেন ওইরকম ছ্যাঁচড়া কিছু টোকাই দখলদার বাহিনী বাংলাদেশকে দখল করে নিয়েছে। আচ্ছা, এখন বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচই অগাস্টের আগে পরে বিভিন্ন ভূমিকা নিয়ে আমি এই প্রোগ্রামে এসে আমার নানান ধরনের ক্ষোভ আমি প্রকাশ করেছি। শুধু আমি কেন, সারা বাংলাদেশের মানুষ, যারা মুক্তিকামী মানুষ, তারা এই ব্যাপারে হতাশ হয়েছিল। সেনাবাহিনীর ব্যাপারে নানান ধরনের সমালোচনা, সবকিছু পেরিয়েও সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে, রাস্তাতে আছে, চেষ্টা হয়তোবা করছে। সেই প্রসঙ্গকে পেরিয়ে আমি যদি বলি, সাম্প্রতিক সময় এই টোকাই পার্টির, অর্থাৎ যারা নিজেদেরকে এনসিপি নামে একটি পার্টি খুলেছে, তারা তখন বলছে যে সেনাবাহিনী নাকি বাংলাদেশ আওয়ামী লীগকে রিফর্ম করবার ট্রাই করছে, বাংলাদেশ আওয়ামী লীগকে তারা রাজনীতিতে ফিরিয়ে আনতে চাচ্ছে, এই কারণে তারা সেনা প্রধানের পদত্যাগ চেয়েছে এবং সেনা প্রধানকে অকথ্য ভাষাতে গালিগালাজ করেছে। আপনি যেইটা নিয়ে প্রোগ্রামটা শুরু করেছেন এটা হচ্ছে তার প্রেক্ষাপট, কি হয়েছিল। এখন এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো নিষিদ্ধ দল, যে বাংলাদেশ আওয়ামী লীগকে সেনাবাহিনীর মাধ্যমে রিফর্মড হতে হবে বা সেনাবাহিনী করবে, এটা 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 তারা করেওনি এবং তারা একটা বিবৃতিতে সেটা বলেছে। এই প্রেক্ষিতে সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসাররা ছিলেন, সিনিয়র অফিসাররা ছিলেন, মিড লেভেলের অফিসাররা, প্রত্যেকেই প্রচন্ড রেগে গেছেন এবং তাদের এক ধরনের ইউনিটি তৈরি হয়েছে যে তোমাদের এত বড় স্পর্ধা, তুমি সেনা সেনা প্রধানের দিকে আঙ্গুল তোলো, তুমি সেনাবাহিনীকে, এবং তাদের একজন বলছে ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেবে, গুড়িয়ে দেবে, এবং তাদেরকে সারমেয়র সাথে তুলনা করেছে সেনা প্রধানকে। ফলে ঘটনাটা যেটা দাঁড়িয়েছে যে সেনাবাহিনী এক ধরনের ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়েছে, এক ধরনের ক্রোধান্বিত অভিব্যক্তি অনেকের মধ্য থেকেই পেয়েছি, এবং এটার প্রেক্ষিতে একটি ঘটনা সামনে এসেছে যে বাংলাদেশে ইমার্জেন্সি জারি হতে পারে, সেনাবাহিনী বাংলাদেশে এরকম একটা অবস্থাতে সরকারের পরিবর্তনের একটা সম্ভাবনার কথা আমরা শুনেছি। সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা সময় হয়তো বা বলে দেবে, বা আদৌ হবে কিনা আমি এই ব্যাপারে জানি না, কিন্তু আমার আশঙ্কার কথা, আমার নিজের কথা আমি বলতেই পারি। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ এখন, এটাকে আমি বাংলাদেশ আসলে বলতে চাই না, আমি বলি পূর্ব পাকিস্তান, কারণ পাঁচই অগস্টের পরে এটা পূর্ব পাকিস্তানই হয়েছে। এখানে মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, আর পুরো রাষ্ট্রটাকে একটা মৌলবাদী রাষ্ট্র বানানো, হত্যা, ধর্ষণ, সবকিছু মিলে একটা মধ্যযুগ। ফলে এইরকম একটা সিচুয়েশনে আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছি, স্বাভাবিক মানুষ আছি, আপনি তো ভারতের নাগরিক এবং আপনি এখান থেকে বাংলাদেশকে যেভাবে দেখেন, এইভাবে তো একটা সভ্য রাষ্ট্র বা এই যুগে এসে একটা রাষ্ট্র চলতে পারে না। ফলে সেই আশঙ্কাটার জায়গা হয়েছে এবং যে এক মাসের কথা বলা হচ্ছে বা যে এই এখনই ক্ষমতা নিচ্ছে, আমি আসলে সেভাবে টাইম ফ্রেমটা বলতে পারি না। তবে আমি আপনাকে একটা কথা নিশ্চিতভাবে বলতে পারি, যে আমি আবার বলছি, আমি নিশ্চিত একটা ব্যাপারে যে এই দখলদার টোকাই বাহিনী খুব বেশি দিন নেই। এই কথাটা আমি বারবার বলেছি, বারবার বলছি, আজও আমি সে কথা বলছি যে এই টোকাই বাহিনীর খুব বেশি সময় নেই। Now you can count the days.
কি সেনাপ্রধান হঠাৎ করে এত বেশি তৎপর হয়ে উঠলেন এবং আমরা দেখলাম রাতারাতি তিনি প্ল্যান করা শুরু করলেন, বৈঠক করা শুরু করলেন,
দেখুন, সেনাবাহিনীর বৈঠকের পেছনে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশটা তো আছেই, সেনাবাহিনীর দিকে আঙ্গুল তাক করা, সেনাবাহিনীকে নিয়ে
কিন্তু সেই অস্থিতিশীল পরিবেশ তো অনেক দিন ধরে চলছে, কিন্তু রবিবারই তাকে হঠাৎ করে অনেক বেশি তৎপর হতে দেখা গেল।
তৎপর হওয়ার কারণ হচ্ছে যে বাংলাদেশের মানে এই যে এই এই যে যারা দখলদার বাহিনী, তারা সেনাবাহিনীকে মুখোমুখি নিয়ে এসছে। তারা বলছে যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করছে, তারা বলছে সেনাবাহিনী আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে চায়, মানে নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। ফলে সেনাবাহিনীর যিনি প্রধান, তার সম্ভবত প্রয়োজন পড়েছে যে তার অফিসারদের সাথে এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করা, কথা বলা, কারণ তিনি একটি বাহিনী পরিচালনা করেন, বাহিনীর প্রধান। ফলে এই বাহিনী সম্পর্কে যখন এই ধরনের কথাবার্তা আসবে, তার নিশ্চয়ই তার অফিসারদেরকে অ্যাড্রেস করতে হবে। প্লাস আমরা এই মৌলবাদীদের আশঙ্কার কথা বা হামলার কথা শুনেছি, যেহেতু সেনাবাহিনী এইসব প্রতিরোধে একটা বড় ধরনের ভূমিকা রাখার সম্ভাবনা আছে বা রাখবে, ফলে তাদেরকে নিয়েই এই মিটিংটা তড়িঘড়ি করে হবে এবং সেই সম্ভাবনাটা খুব কাছে বলেই তিনি করেছেন, এই কারণেই তিনি করেছেন, এটাই আমি বিশ্বাস করি।
পাশাপাশি আরো একটা বিষয় কিন্তু বেশ নজরে এসেছে, আমরা যে নামটা দেখলাম যে সেনাবাহিনী হঠাৎ করে বাংলাদেশের রাস্তায় রীতিমতো চলাফেরা করছেন, তারা বার্তা দিচ্ছেন, সেনাবাহিনীর তরফ থেকে যে বার্তাটাও দেওয়া হচ্ছে, সেনাপ্রধান নিজে বার্তা দিয়েছেন যে উস্কানিমূলক কোনো মন্তব্যে বা প্ররোচনায় কেউ পা দেবেন না, স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। কোথাও গিয়ে বাংলাদেশের পরিস্থিতি যে এতটা খারাপ হয়ে যাচ্ছে, এবার রাশ টানার একটা চেষ্টা।
সেনাবাহিনীর ট্রুপস বাংলাদেশে অনেকদিন ধরেই আছে। পাঁচই আগস্টের পর থেকেই সেনাবাহিনী গত সাত আট মাস ধরে ঢাকার রাস্তাতে বা বাংলাদেশের রাস্তাতে আছে। এটা নতুন কোনো ঘটনা না এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও দেওয়া হয়েছে। আহ ইয়েস, এই সাম্প্রতিক সময় যখন সেনাবাহিনীকে আহ এই টোকাইগুলো আহ নিয়ে নিন্দে মন্দ করলো, তাদেরকে জনতার মুখোমুখি কাতারে তাদেরকে টানিয়ে নিয়ে আসলো, তাদের মুখোমুখি একটা সংঘর্ষের মতো অবস্থা তারা নিয়ে আসলো, তখন সেনাবাহিনীর অনেকগুলো ইউনিট বা ঢাকার বিভিন্ন ইউনিটকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য যে কোনো অপ্রীতিকর সিচুয়েশনের জন্য। কারণ এই টোকাইরা এর আগেও আপনার একে ফর্টি সেভেন, তারপরে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে আপনার মানুষকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে। এই ধরনের ঘটনা তারা আবার ঘটাতে পারে বলে একটা আশঙ্কা করছে। এবং আমি আগেই আপনাকে বলেছি যে তারা কিন্তু একবার ধমক দিয়েছিল যে পাঁচই অগাস্টে যদি পাঁচই অগাস্টে তাদের সশস্ত্র বিপ্লব করবার সম্পূর্ণ প্রস্তুতি ছিল। তো কিছু টোকাই যদি বলে যে তারা সশস্ত্র বিপ্লব করবে, অস্ত্রটা পেল কোথায়?
হুম
তার মানে বাংলাদেশে এখনো অবৈধ প্রায় পনেরো ষোলো হাজার অস্ত্র আছে। পুলিশের অস্ত্র যে ছিনতাই করা হয়েছে সেগুলো কোথায়? এই যে পুলিশের অস্ত্র ছিনতাই করা হলো, থানা লুট করা হলো, সেই অস্ত্রগুলো যে নেওয়া হলো সেগুলো কি উদ্ধার হয়েছে? হয়নি। ইউক্রেনের কিছু অস্ত্র যে মিয়ানমার হয়ে বাংলাদেশে এসেছে সেইটার সেইটা কোথায় গেল? ফলে স্বাভাবিকভাবেই এই ধরনের একটা উত্তপ্ত পরিস্থিতিতে সেনাবাহিনী মনে করেছে যে এই ঘটনার জন্য তাকে সতর্ক থাকা প্রয়োজন। আমার মনে হয় সে কারণে তারা রাস্তাতে টহলটা বাড়িয়েছে, তাদের প্রস্তুতিটা আরেকটু বেশি করে করেছে এবং যেটা আমাদের চোখে এসেছে এটাই সম্ভবত আপনি রেফার করছেন, আমি ভুল না করে থাকলে।
এবং সেখানে দাঁড়িয়ে নির্বাচনের কথা বিভিন্ন সময় শোনা যাচ্ছে, যদিও নির্বাচন কবে হবে সেটা এখনো বড়সড় প্রশ্নের মুখে। এরপরে কি পরিস্থিতিকে আস্তে আস্তে শান্ত করে নির্বাচনের পথে হাঁটার কোনো প্ল্যান শোনা যাচ্ছে?
আহ নির্বাচনের কথা আমরা ডিসেম্বরে শুনেছি, কিন্তু আমার আমার কাছে মনে হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন না দেওয়ার জন্য নানান ধরনের আহ আহ গড়িমসি করবার একটা সম্ভাবনা আমি আশঙ্কা করি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই অবৈধ এই টোকাইদের আন্ডারে কোনো ইলেকশন হতে পারে বলে আমার মনে হয় না, কারণ সাংবিধানিকভাবে তাদের কোনো ক্ষমতাই নেই এই রাষ্ট্র পরিচালনা করার।
এখনো তো পরিস্থিতি অশান্ত, সেখানে দাঁড়িয়ে মানে সাধারণ মানুষ একেবারে ভয়হীনভাবে ভোট দেবে সেই পরিস্থিতিই তো নেই।
এবং এই সেই পরিস্থিতি তো নেই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের মতো বাংলাদেশের বৃহত্তম, যাদের এককভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটারদের মানে ভোটাররা মানে ভোটারদের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট যাদেরকে ভোট দেয়, এরকম একটি রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে চায়, তাদের নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিতে চায়, যেটা তারা প্রকাশ্যে বলছে। বিচারহীনতা, জুডিশিয়ারি কোলাপস করেছে, এক্সিকিউটিভ কোলাপস করেছে, সমস্ত কিছু কোলাপস করেছে। সেই রকম একটা জায়গাতে আমি তো প্রতিদিন বলছি যে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে। আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন আমি এটা একটা পলিটিক্যাল রেটরিক, ভাবছেন কথার কথা বলছি। আমি আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই যে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পাঁচই অগাস্টের পরে শুরু হয়েছে। এখন আপনার কাছে সশস্ত্র গৃহযুদ্ধ না হয়তোবা, কিন্তু সশস্ত্র গৃহযুদ্ধ সামনে আসবে। এখন কিন্তু এক ধরনের মানে ট্যাসিট গৃহযুদ্ধ হচ্ছে। যেমন ধরা যাক যে এই পাঁচই অগাস্টে একটা পক্ষ বিপক্ষ তৈরি হয়েছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক তাদেরকে হত্যা করা হচ্ছে, রাস্তাতে নামতে দেওয়া হচ্ছে না, তারা রাস্তাতে সামান্য একটা কেনাকাটা করতে গেলেও তাদেরকে অপদস্থ করা হচ্ছে।
বাসায় থাকতে দেওয়া হচ্ছে না, বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিয়েছে এরকম বাড়িঘর দখল করা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে মানুষকে, নিরীহ মানুষকে, মানে ছেলের রাজনীতি করতো, আওয়ামী লীগের রাজনীতি করতো, মাকে নামাজ পড়া অবস্থাতে খুন করছে, বাবাকে খুন করছে, বোনকে ধর্ষিতা করছে, কারণ ভাই আওয়ামী লীগের রাজনীতি করতো বা আওয়ামী লীগ সমর্থন করেছে বা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, এমন মানুষকে হত্যা করছে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে কিভাবে হত্যাকাণ্ডগুলো করা হয়েছে, এসব আমরা সমস্ত কিছু দেখেছি। ফলে এরকম একটা জায়গাতে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে। এই গৃহযুদ্ধটা যখন দেয়ালে আমাদের, যেমন আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক, আমি কতদিন পর্যন্ত এমন অপেক্ষা করব যে আমি আমার দেশে ফিরতে পারবো না, আমি আমার বাবা মাকে দেখতে পাবো না, আমার নামে আঠারোটা হত্যা মামলা দেওয়া হয়েছে, অথচ পুরো জুলাই জুলাই অগাস্ট জুন জুড়ে, জুনের সতেরো থেকে শুরু করে আজ পর্যন্ত আমি সেই সময় চেন্নাইতে ছিলাম ভারতের আমার মার চিকিৎসার জন্য, এবং তারপর আমি ইংল্যান্ডে ছিলাম। সুতরাং আমার বিরুদ্ধে এই ফেব্রুয়ারি মাসেও মামলা দেওয়া হয়েছে একটা, আপনার আহ যাত্রাবাড়ি যাত্রাবাড়ি থানাতে মনে হয়, সরি সাভারে একটা মামলা দেওয়া হয়েছে। ফলে এই যে আমার বিরুদ্ধে এই আঠারোটা মামলা, এরকম ভাবে শত শত নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, অথচ আমি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক মাত্র এবং ভাষ্যকার বলি, বিশ্লেষণ করি। তাহলে আপনি বুঝে দেখেন যে আমার গলা চাপ দিয়ে যখন দেয়ালে ঠেকানো হয়েছে, আমি অস্ত্র হাতে তুলে নিবই এবং নিতে বাধ্য হব, অবশ্যই বাধ্য হবো, কারণ আমি আমার মাতৃভূমিকে মুক্ত করবো না। যে মাতৃভূমিতে আমি যেতে পারবো না, যে জন্মভূমিতে আমি যেতে পারবো না, আমাকে কথা বলতে দেওয়া হবে না, আমাকে সেখানে যেতে দেওয়া হবে না, আমার আত্মীয় স্বজনকে দেখতে দেওয়া হবে না। ফলে আমি স্বাভাবিকভাবে একসময় সশস্ত্র, মানে আমার দেশকে মুক্ত করার জন্য আমি যদি এরকম একটা অবস্থাতে সশস্ত্রভাবে রেডি হই বা চিন্তা করি, আমার মনে হয় না আমার চিন্তায় কোনো ধরনের ভুল আছে।
পাশাপাশি দেখুন, সেনা প্রধানের যে বার্তা, তার সেই বার্তার পর হাসিনা তিনি বার্তা দিয়েছেন, তিনি পর্যন্ত কোট আনকোট বলেছেন ওদের সময় ফুরিয়ে আসছে, এই কথা কিন্তু তিনি বলেছেন।